সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। দুই দেশের সম্পর্ক জোরদারে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বসেছে বাংলাদেশ ও পাকিস্তান। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র সচিব পর্যায়ের এই বৈঠক শুরু হয়। বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, আর পাকিস্তান প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালোচ। ঢাকা ও ইসলামাবাদের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের সবশেষ বৈঠক হয়েছিল দু হাজার দশ সালে। আওয়ামী লীগের টানা পনেরো বছরের শাসনামলে যুদ্ধাপরাধীদের বিচার, আঞ্চলিক রাজনীতি সহ বিভিন্ন প্রশ্নে ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক স্তিমিত ছিল ঢাকার। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার শাসন অবসানের পর আসা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে সেই সম্পর্ককে স্বাভাবিক ও গভীর করার। রাজধানীর ধানমন্ডি থানার প্রতারণার মামলায় মডেল মেঘনা আলমকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বৃহস্পতিবার তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি নিয়ে আদেশ দেন ঢাকার মহানগর হাকিম মাসুম মিয়া। গত নয় এপ্রিল রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসা থেকে মেঘনা আলমকে আটক করা হয়। পরদিন রাত সাড়ে দশটার দিকে সাবেক মিস আর্থ বাংলাদেশকে ঢাকা মহানগর হাকিম আদালতে উপস্থাপন করে মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবির আবেদনের পরিপ্রেক্ষিতে মহানগর হাকিম মোহাম্মদ সেফাতুল্লাহ বিশেষ ক্ষমতা আইনে মেঘনাকে ত্রিশ দিন কারাগারে আটক রাখার আদেশ দেন। এভাবে আটক সঠিক হয়নি বলে জানান আইন উপদেষ্টা। মডেল ও মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান মেঘনা আলম দু হাজার বিশ সালে মিস আর্থ বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন। ঐতিহাসিক মুজিবনগর দিবস আজ। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। উনিশশো একাত্তর সালে সতেরো এপ্রিল তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথ তলার আম্রকাননে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমদকে প্রধানমন্ত্রী করে মুজিবনগর সরকার গঠন করা হয়। প্রধান সেনাপতি করা হয় এম এ জি ওসমানকে। সেই সরকারের শপথ গ্রহণের স্থান বৈদ্যনাথ তলাকে মুজিবনগর নামকরণ করা হয়। শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অফ অনার প্রদান করেন বারো জন আনসার সদস্য। আজ ভোরে দিবসটির কর্মসূচি উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক। পিরোজপুরে দুর্নীতির অভিযোগে জেলা হিসাব রক্ষণ অফিসের চারজন ও এলজিইডি অফিসের একজনকে গ্রেপ্তার করেছে দুদক। গতরাতে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন Pirojpur district accounts and finance officer Mohammad Mohsin, S S super Masum Howlader ও নজরুল ইসলাম, সাবেক district accounts and finance officer Alamgir Hasan এবং পিরোজপুর এলজিইডি অফিসের হিসাবরক্ষক এ কে এম মোজাম্মেল হক খান।
দুদকের উপপরিচালক আমিনুল ইসলাম জানান, পিরোজপুর এলজিইডি অফিস ও জেলা হিসাব রক্ষণ অফিসের কর্মকর্তাদের যোগসাজশে সীমাহীন দুর্নীতির প্রমাণ মিলেছে। এসব দুর্নীতির অভিযোগে তেইশ জনকে অভিযুক্ত করে আটটি মামলা হয়েছে, এর মধ্যে পাঁচজন গ্রেপ্তার হলো। চট্টগ্রামের চান্দগাঁও থানার চলন্ত বাসে কিশোরীকে গণধর্ষণ মামলার দুই আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, মঙ্গলবার দুপুরে কক্সবাজার থেকে যাত্রীবাহী বাসে চট্টগ্রাম যায় চোদ্দ বছর বয়সী ওই কিশোরী। যাত্রীরা নেমে গেলে গাড়িতে আটকে রেখে ওই কিশোরীর ওপর নির্যাতন চালায় গাড়ির চালক, সুপারভাইজার ও হেলপার।
চলন্ত বাসে কিশোরীকে গণধর্ষণ।
বুধবার ভোরে ভুক্তভোগীকে কাপ্তাই রাস্তায় ফেলে যায় নির্যাতনকারীরা।
ধর্ষণ মামলা রুজু হওয়ার পূর্বেই কিশোরীর মুখ থেকে শুনে অভিযান পরিচালনা করিয়া চাঁদগাঁও থানা পুলিশ মূল ধর্ষণকারীদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
পরে ভুক্তভোগী কিশোরীর অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযান চালিয়ে গাড়ি চালক লোকমান, তারেক ও হানিফকে গ্রেপ্তার করে চান্দগাঁও থানা পুলিশ। পলাতক মোবারক হোসেনকে গ্রেপ্তারে অভিযান চালাচ্ছে পুলিশ।
তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজুপূর্বক আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হইবে।
ভুক্তভোগী কিশোরীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ধর্ষণকারী নিজের মুখেই।
গত তিন মাসে চিকেন পক্সে আক্রান্ত হয়ে আটজন মারা গেছে। গত বছর এই সংখ্যা ছিল চারজন। চিকেন পক্স বা জলবসন্তে আক্রান্ত হয়ে রাজধানীর সংক্রামক ব্যাধি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন অন্তত একশো পঁচাত্তর জন। চিকিৎসকরা বলছেন, অধিকাংশ ক্ষেত্রে চিকেন পক্স বাসায় বিশ্রাম নিলে এমনিতেই সেরে যায়। তবে যারা শারীরিক নানা জটিলতায় ভুগছেন তাদের মৃত্যু ঝুঁকি রয়েছে।
চিকেন পক্সে আক্রান্ত হয়ে রাজধানীর সংক্রামক ব্যাধি হাসপাতালে পনেরো এপ্রিল পর্যন্ত ভর্তি রোগীর সংখ্যা একশো পঁচাত্তর। এদের মধ্যে শিশুই বেশি। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, গত বছর হাসপাতালে চিকেন পক্সে ভর্তি রোগী ছিল একশো আটষট্টি জন। গত বছর মারা গেছেন চার জন। এবার তিন মাসে মৃত্যু আট জনের। যাদের কখনো চিকেন পক্স হয়নি তাদের এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন মানুষের আক্রান্ত হওয়ার হার বেশি।
জ্বালা পোড়া, এনকে জ্বালা পোড়া আছে। আর বেশিরভাগ হচ্ছে ঢুক গিলতে পারি না, মাথাটা ব্যথা করে, জ্বরটা সারে না।
জ্বর কমতেছিল না, তারপরে ইনফেকশন হয়ে গেছিল এই পক্সের থেকে।
জ্বর উঠছে, জ্বরের পর খিঁচুনি উঠছিল। তারপর আমরা মানে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেছিলাম, তখন ওইখান থেকে ভালো একটা ট্রিটমেন্ট পাইনি। পরে ওইখান থেকে বরিশাল আবার করছে, রেফার করছে। তখন ওইখান থেকে বলছিল এটা চিকেন পক্স, এটা ভাইরাস।
চিকিৎসক জানান, চিকেন পক্সের ভাইরাস খুব সহজেই একজন থেকে আরেকজনের শরীরে সংক্রমিত হয়।
এটা আমাদের হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। জ্বরের এক থেকে দুই দিনের মধ্যেই শরীরে র্যাশ ডেভেলপ করে। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে র্যাশগুলো সাধারণত আমাদের শরীরের মধ্যভাগে থাকে, হাতে পায়ের দিকে কম থাকে। এগুলো দুই থেকে তিন দিনের মাথায় এই র্যাশগুলোর ভিতরে পানি চলে আসে এবং ব্লিস্টারের মতো হয়। টোটাল মোটামুটি পনেরো দিনের মধ্যে চিকেন পক্স পেশেন্টের প্রত্যেকটা র্যাশই শুকিয়ে যায় এবং ভালো হয়।
সাধারণত জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত চিকেন পক্স বেশি হয়। অতি সংক্রমণের কারণে প্রত্যেকেরই পূর্ণ জীবনে একবার রোগটি হবে বলে জানান চিকিৎসক। যাদের বিভিন্ন রকম শারীরিক জটিলতা নেই তাদের বাসায় বিশ্রাম নিলেই রোগটি সেরে যায়।
অ্যান্টিভাইরাল দিবেন, তারপর হচ্ছে আপনি অ্যান্টিহিস্টামিন দিবেন যার চুলকানি কমানোর জন্য, জ্বর কমানোর জন্য প্যারাসিটামল, আর হচ্ছে সে হাইজিন মেনটেন করবে, আইসোলেশন থাকবে। আইসোলেশন থাকবে কেন?
যাতে অন্যদের না হয়।
সরকারিভাবে চিকেন পক্স বা জলবসন্তের টিকা দেয়া হয় না, তবে দেশের তৈরি একটি প্রতিষ্ঠানে টিকা রয়েছে। শূন্য থেকে বারো বছর বয়সীদের জন্য এক ডোজ এবং তেরো থেকে পূর্ণবয়স্কদের জন্য দুই ডোজ টিকা দেয়া যায়।
ভেরিসেলার টিকাটা পাওয়া যায়, তো যারা হচ্ছে যে ভালনারেবল যে গ্রুপগুলো তাদেরকে বলা হয় যে এই ভ্যাকসিনটা নিয়ে নিতে। যেমন ধরুন বাচ্চা তার ক্যান্সার, ব্লাডের প্রবলেম আছে, অথবা তার কিডনি প্রবলেম আছে, অথবা একটা ট্রান্সপ্লান্ট রোগী, বয়স্ক ট্রান্সপ্লান্ট করা, অথবা সে রেগুলার ডায়ালাইসিস নিচ্ছে, অথবা সে ক্যান্সারের রোগী, সে কেমোথেরাপি নিচ্ছে, তাদের তাদের হয় কি তাদের বডি ইমিউনিটি কম থাকে।
চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের টোটকা ব্যবস্থা নিলে শরীরের চামড়ার ক্ষতি হতে পারে বলে জানান তারা।
এটা একবার হলে দ্বিতীয়বার সাধারণত হয় না।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও পঁচিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। হামলায় আহত হয়েছে আরও প্রায় একশো জন। অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা এরই মধ্যে একান্ন হাজার ছাড়িয়ে গেছে। ইসরায়েলি নাগরিকদের নিরাপত্তার জন্য ফিলিস্তিনের গাজা উপত্যকায় সব সময় সেনা উপস্থিতি থাকবে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। তিনি আরও জানান, গাজার মোট ভূখণ্ডের কিছু অংশকে ইসরায়েলের নিরাপত্তা অঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এদিকে গাজা ভূখণ্ড স্থায়ীভাবে দখলের বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেছে জার্মানি। পারমাণবিক বোমা তৈরি থেকে ইরান খুব বেশি দূরে নয় বলে সতর্ক বার্তা দিয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ। বুধবার এক সাক্ষাৎকারে এ তথ্য জানান সংস্থাটির প্রধান রাফেল গ্রসি। তিনি বলেন, ইরানের কাছে সবকিছু আছে এবং তারা পারমাণবিক বোমা তৈরি থেকে খুব বেশি দূরে নয়। গ্রসি ইরান সফরের আগে সতর্ক বার্তা দিলেন। এই সফরে তিনি ইরানের শীর্ষ পরমাণু সংস্থার প্রধান সহ সরকারি কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন। এদিকে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পরবর্তী আলোচনা উনিশে এপ্রিল ইটালির রোমে অনুষ্ঠিত হবে। ইরানের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। জানিয়ে দিব খেলার খবর। আইসিসি নারী বিশ্বকাপ বাছাই নিজেদের চতুর্থ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে দুশো আটাশ রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। লাহোরের সিটি ক্রিকেট অ্যাসোসিয়েশন মাঠে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। শেষ পর্যন্ত নয় উইকেটে দুশো সাতাশ রানের পুঁজি পায় লাল সবুজরা। দলীয় ষোলো রানে সোভানা মোস্তারির উইকেট হারায় বাংলাদেশ। এরপর দলের হয়ে সর্বোচ্চ সাতষট্টি রানের ইনিংস খেলেন শারমিন আক্তার। এছাড়া বিয়াল্লিশ রান করেন ওপেনার ফারজানা হক। টানা তিন ম্যাচে জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে বাংলাদেশ। এই ম্যাচ জিততে পারলেই বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেবে বাংলাদেশ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরবো বিকাল তিনটায়, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।